আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি Serbia এবং Serbia র ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের আজকে অনেকগুলো সুসংবাদ রয়েছে, এই সুসংবাদের অংশ বিশেষ আমরা আজকে Visa পেয়েছি। এই ভিসার কপি আপনাদেরকে আমরা শো করছি এবং এই ভিসার সৌভাগ্যবান কে এর নাম আজকে এই ভিডিওতে ঘোষণা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia বলকান উপদ্বীপের নন সেনজেন একটি রাষ্ট্র। এই Serbia র Visa আমরা ইতিমধ্যে লাভ করেছি। এর মধ্যে অনেক গুঞ্জন, অনেক রকম স্বপ্ন, অনেক রকম সাধনা অতিবাহিত হয়ে গেছে। আজকে আমরা Serbia র Visa হাতে পেয়েছি এবং এই Serbia র Visa পেয়েছেন আমাদের ফয়সল মাতাব্বর, তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং ফয়সল মাতাব্বর ছাড়াও আরো বেশ কিছু ভিসার আপডেট আমরা আপনাদেরকে দিব। তাদের মধ্যে যারা যারা আরো Visa পাচ্ছেন তাদের নামগুলো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এর মধ্যে আরো যারা Visa পাচ্ছেন তাদের নামগুলোর মধ্যে আছে দিন মোহাম্মদ, দ্বিতীয় হচ্ছে এমডি অলিউল্লাহ, থার্ড হচ্ছে জনি মিয়া, ফোর্থ হচ্ছে মাজনুর আলম আওয়াজ, ফিফথ হচ্ছে ফয়সল মাতাব্বর, যার ভিসার কপিটি আমরা স্ক্রিনশটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে আরো রয়েছে এমডি মনির হোসেন এবং সর্বশেষ এমডি মোর্শেদ আলম। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, Serbia অনেক স্বপ্নের একটি Visa. এই Visa আমরা আজকে পেয়েছি। ফয়সল মাতাব্বরের ভিসাটি আবারও আমরা স্ক্রিনশটে দেখাতে চাই। এডিটর সাহেব, আপনি একটু স্ক্রিনশটে তার ভিসার কপিটি একটু দেখাবেন। জি, ফয়সল মাতাব্বর Visa পেয়েছেন, তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বাকি যাদের নাম ঘোষণা করলাম তাদেরও আমরা আগামী দুই দিনের মধ্যে তাদের ভিসাগুলো আমরা হাতে পাবো ইনশাল্লাহ। Serbia তে আপনারা যারা যেতে চান, আজকের এই যে ভিসাগুলোর ঘোষণা আমরা দিলাম, এই ভিসাগুলো আমরা একটি বিশেষ নেটওয়ার্কের মাধ্যমে এই ভিসাগুলো আমরা পেয়েছি। যারা যারা আমাদেরকে এই Visa পেতে সহযোগিতা করেছেন, ইন্ডিয়ান যারা এজেন্ট রয়েছেন এবং বাংলাদেশে যারা এজেন্ট হিসাবে আমাদের সাথে কাজ করেছেন, প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। আগামী জানুয়ারি মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আমরা আরো বেশ কিছু নতুন নতুন Visa পাবো এবং যাদের ভিসার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছি। প্রিয় দর্শক, যারা সার্বিয়ার Visa দ্রুতগামী চান তারা বিশেষ নেটওয়ার্কের মাধ্যমে আন্ডার টেবিলে Visa দ্রুতগামী পেতে পারেন। আপনাদের যারা আগ্রহ রয়েছে আন্ডার টেবিলে Visa নেওয়ার জন্য, তারা অতি দ্রুত সময়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে আমরা Visa পেয়েছি, ভিসার আনন্দটি আপনাদের সাথে শেয়ার করলাম। ফয়সল মাতাব্বরের এই Visa আমাদের অনেক স্বপ্নের। এই ফয়সল মাতাব্বর সম্বন্ধে কিছু কথা বলতে হয়। উনি আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছেন, বিভিন্ন দেশের Visa পাওয়ার জন্য উনি অ্যাপ্লাই করেছেন আমাদের মাধ্যমে, কিন্তু দুর্ভাগ্যক্রমে হোক আর যেভাবে হোক তার Visa আমরা সময় মতো অন্যান্য দেশের করতে পারিনি। আজকে উনি সার্বিয়ার Visa পেয়েছেন এবং যাদের যাদের লিস্ট আমরা বললাম তারা অবশ্যই আপনারা ম্যান পাওয়ারের ট্রেনিংগুলা যার যার ডিস্ট্রিক্টে করে রাখবেন এবং পরবর্তী সময় Visa পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যাতে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে পারেন এর জন্য ট্রেনিংগুলা করে আপনাদের কাজগুলো এগিয়ে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা যারা সার্বিয়া যাবেন, আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার সার্বিয়ার Visa নিশ্চিত করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।